সুদের উপরে ঋণ করে নিলে তো আর কোরবানি হবে না। আপনাকে কোরবানি দিতে হবে আপনার হালাল টাকা দিয়ে। আপনি ব্যাংকের টাকা যদি মারি দিয়ে কোরবানি দেন, তাহলে তো আপনার তো আর কোরবানি হবে না। আপনার কোরবানি করতে হবে আপনার সত্য উপার্জিত টাকা দিয়ে।
বাংলাদেশে তো বেশিরভাগ শিল্পপতিরাই ঋণ নেয়, তাদের কোরবানি হবে?
ওনারা এটা ব্যবসা হিসেবে ঋণ নেয়, কিন্তু ওনার টোটাল সম্পত্তির উপরে ব্যবসা ইনভেস্ট করে সেটা উনি ওই হিসেবে কোরবানি দেয়। কিন্তু উনি তো ব্যাংক থেকে টাকা নিচ্ছে, ওই টাকা দিয়ে তো কোরবানি দিচ্ছে এরকম কিছু না। আপনি যারা বড় বড় শিল্পপতি দেশের বা এই ভালো ভালো ব্যবসায়ী, ওনাদের দেখেন ব্যাংকে হাজার হাজার কোটি টাকা ঋণ আছে, তো ওনারা কোরবানি দিচ্ছে না?
তো যারা খেলাপি, ঋণ খেলাপি?
ঋণ খেলাপি ওটা তো আরেকজনের টাকা মারি দিছে। এটা ব্যাংকে যে পাবলিকে যে টাকা লাগছে, ও ঋণ নিছে, ও ঋণ নিয়ে ওই টাকা মারি দিছে, তো তার কোরবান হইব না। মারা টাকা দিয়ে কোরবান হয়? আল্লাহ রসুল বলছে যে তোমরা তোমাদের সঠিক উপার্জিত টাকা দিয়ে সবচাইতে তোমার সুন্দর লাগে এমন বস্তুকে দিয়ে তুমি কোরবানি দাও, সবচাইতে সুন্দর দেখে।
আমি 5 কোটি টাকা ঋণ নিয়ে দেখা যাচ্ছে যে ব্যাংকের ঋণ দিলাম না, কিন্তু সমাজে আমার একটা নাম আছে, দাম আছে,
এটা তো আপনি সমাজের জন্য করছেন, আল্লাহর জন্য করেন নাই।
তাহলে ওই কোরবানি কেমন হয়?
এটা কেমনে হবে? এটা তো আপনি আল্লাহর ভয়ে করেন নাই, এটা সমাজের ভয়ে করছেন। ওই যে কিছু কিছু মানুষ আছে না, জোয়ান থাকতে শরীরে বল থাকতে আর মসজিদে যায় না, যখন মেয়ে বিয়ের উপযুক্ত হয় তখন ওই মসজিদে সপ্তাহে একদিন যায়। তো কেন, কি জন্য? ওই নাহলে তো মানুষ মেয়ে বিয়ের জন্য আসলে বাঙ্গানি দিবে না, তো মেয়ে বিয়ে দেওয়ার জন্য যায়। ওই যাওয়াতে তো মসজিদে যায় লাভ নাই। মসজিদে যেতে হবে নিজের অন্তরে।
বিশাল বিশাল গরু, এগুলো একটা 2 লাখ, 3 লাখ, 2.5 লাখ, 5 লাখ টাকা দাম।
কিনতেছে।
তো এগুলো শিল্পপতি ছাড়া কেউ কিনতে পারবে?
হ্যাঁ, কিনে আছে, এমন লোক আছে যে আল্লাহর ওয়াস্তে উৎসর্গ করে দিতে টাকা, এরকম আছে লোক আছে। না থাকলে কুরবানি দিচ্ছে, সবাই দিচ্ছে, সবার প্রতি একটা এই সুন্নতটার, সুন্নত ইব্রাহিমের প্রতি একটা টান আছে, এটা মুসলমানের দায়িত্ব কর্তব্য, ওই জন্য মুসলমানেরা দিচ্ছে।
তার মানে ঋণ খেলাপি হলে হবে না?
হবে না, কোনো পরিস্থিতিতে না।
এই মুরব্বী, আপনি তো ছোট ব্যবসা করেন, আপনি বলেন তো ঋণ খেলাপিদের কি কোরবানি হয়?
না, কোরবানি হবে না।
হ্যাঁ?
হবে না।
10 কোটি টাকা ঋণ নিয়ে দেয় না ব্যাংকে?
না।
হ্যাঁ? কোরবানি হবে?
না, কোরবানি হবে না।
হবে না?
হবে না।
তাহলে তারা কি করবে? কোরবানি দিবে নাকি?
কোরবানি দিবে, যে এরা ও না দেওয়া, মানে সমাজের দৃষ্টিতে তো সরা দিতেই হবে। মানে এই বলে মানে মূলত গেতে মানে কোরবানি হবে না। না।
আপনি দিবেন কোরবানি?
না ভাই, আমার তো আর এই সম্বল নাই, আমি দিব না।
তাই না? ঠিক আছে।